আজকে তোমাদের 500 দুধ দিয়ে এক বাটি এরকম ল্যাংচা মিষ্টির রেসিপি তোমাদেরকে দেখাবো, যেটা খেতে হবে অসাধারণ আর বানানো খুবই সহজ। মাত্র কয়েকটা উপকরণ দিয়েই বানানো যাবে। তাহলে চলো দেরি না করে চলে যাই প্রসেসের দিকে। এখানে আমি 500 দুধ নিয়েছি, যে কোনো কোম্পানিরই নিতে পারো, আর চাইলে তোমরা খাঁটি গরুর দুধটাও নিতে পারো। দুধটাকে নিয়ে আমি এখানে জাল করে ঘন করে নেব। দেখো দুধটা বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এটাকে একদম একটা ক্ষীরের মতো করে করে নিতে হবে। এখনও দেখো দুধে অনেকটা লিকুইডই ভাবটা আছে। এইবারে দেখো দুধটা বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এই দুধের মধ্যে আমি কিন্তু কোনো রকম চিনি বা কোনো কিছুই দিইনি, শুধু দুধটাকে এইভাবে ঘন করে নিয়েছি। এবার এই দুধটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা করলে আরও কিছুটা আটো হয়ে আসবে। যতক্ষণে ঠান্ডা হচ্ছে আমি এদিকে চিনির শিরাটা বানিয়ে নেব। এখানে দেখো আমি একটা সসপ্যানের মধ্যে 1 কাপ মতো চিনি নিয়েছি, আর ওই কাপেরই 1.5 কাপ মতো জল দেব। আর এখানে আমি ফ্লেভারের জন্য 3টে এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে জাফরানও দিতে পারো। এবারে ভালো করে ফুটিয়ে নেব, একতার বা দুতার কিছু করব না। চিনিটা গলে গিয়ে ভালো করে জলের সাথে মিশে গেলেই হয়ে যাবে। শিরাটা পুরোপুরি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে রাখছি। এদিকে দেখো আমাদের ক্ষীর যেটা বানিয়েছিলাম সেটাও এখন ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপের 4 ভাগের 1 ভাগ ময়দা। চামচ হিসাবে দেখতে গেলে 2 টেবিল চামচ মতো হবে। আর এখানে দিয়ে দিচ্ছি 1/4 চামচ বেকিং সোডা। তোমরা চাইলে এখানে বেকিং পাউডারও ব্যবহার করতে পারো। এবার এই দুটো জিনিস দিয়ে এই মাওয়াটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু চটচটে লাগবে, যখন ময়দাটা ভালোভাবে মেশানো হয়ে যাবে তারপরে দেখবে হাত থেকে ছেড়ে যাচ্ছে। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখন একটু ঘিও দিতে পারো, আমি কিন্তু এর মধ্যে কোনো রকম ঘি দিইনি। দেখো এখানে মেখে নেওয়া হয়ে গেছে। এবার হাতে যেগুলো লেগেছিল সেগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি হাতটাকে পরিষ্কার করে আসব। দেখো একটু চটচটে ভাব আছে, এটা একটু রেস্ট দিলে ঠিক হয়ে যাবে। এবার হাতে একটু ঘি মেখে নিয়ে আমি এখান থেকে ছোট ছোট করে লেচি নিয়ে হাতের মধ্যে নিয়ে তোমাদের যেমন শেপ দেওয়ার ইচ্ছা তোমরা দিয়ে নিও। আমি এখানে একটু লম্বাটে মতো শেপ দিয়েছি, দেখো, আর কোনো যেন ফাটল না থাকে সেই রকমভাবে ল্যাংচা মিষ্টিগুলোকে তৈরি করতে হবে। আমি এখানে মিষ্টিগুলোকে তৈরি করে নিচ্ছি একে একে।
দেখো এখানে আমার সমস্ত মিষ্টিগুলো রেডি করা হয়ে গেছে। এবার চলে যাব ভাজতে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আমি খুব একটা বেশি তেল দিইনি, অল্প অল্প করে এই তেলের মধ্যে দিয়েই ভাজবো। তেলটা হালকা উষ্ণ গরম হলেই এর মধ্যে আমি মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলোকে দিয়েই সঙ্গে সঙ্গে চামচে করে নাড়াতে হবে, নাহলে নিচে লেগে যাবে, যেহেতু তেলটা ঠান্ডা আছে। এইভাবে নাড়িয়ে নাড়িয়েই এই মিষ্টিগুলোকে ভাজতে হবে। অবশ্যই আমি কিন্তু লো ফ্লেমেই মিষ্টিগুলোকে ভাজবো, তাহলে ভেতর থেকে খুব ভালোভাবে কুক হবে। না হলে হাই ফ্লেমে ভাজলে পরে দেখা যাবে উপর থেকে কালো হয়ে গেছে আর ভেতরে কাঁচাই আছে। প্রায় 5 থেকে 6 মিনিট মতো আমি এইভাবে ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর কালার চলে এসছে আর মিষ্টিগুলো ফুলে অনেকটা বড় হয়ে গেছে। মিষ্টিগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এইবার আমি একটা ছাঁকনির সাহায্যে মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি। মিষ্টিগুলোকে তুলে সোজা আমরা একদম শিরার মধ্যে দেবো। আর শিরাটা কিন্তু অবশ্যই গরম থাকতে হবে, যদি ঠান্ডা হয়ে গিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে শিরাটাকে একটু গরম করে নিতে হবে। শিরাটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে মিষ্টিগুলো কিছুতেই শিরাটাকে অ্যাবজর্ব করবে না। মিষ্টিগুলোকে এর মধ্যে ভেজে আমি আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। দেখো কত সুন্দর রসালো লাগছে। অনেস্টলি বলছি বন্ধুরা, একদম দোকানের মতো হয়েছিল খেতে। বাড়িতে একবার হলেও বানিয়ে দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।